আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতেছেন, আরব দেশে নতুন এসেছেন অথবা আসবেন বলে পরিকল্পনা আছে, অবশ্যই আপনাদের আরবি ভাষা শিখতে হবে। আরবি ভাষা না জানলে কাজের ক্ষেত্রে খুবই অসুবিধা সইতে হয়। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এখন এর আরবি হবে আলহিন। আলহিন মানে হচ্ছে এখন। কখন এর আরবি হবে মিতা। মিতা মানে হচ্ছে কখন। ওয়েন এর আরবি শব্দ হবে কোথায়। কোথায় মানে হচ্ছে ওয়েন। দেখো এর অর্থ হবে সুফ। সুফ মানে হচ্ছে দেখো। দাও এর অর্থ হবে আতি। আতি শব্দটির অর্থ হচ্ছে দেওয়া। কি, কি শব্দের অর্থ হচ্ছে এস। এস মানে হচ্ছে কি। এটা এর অর্থ হবে হাদা। হাদা মানে হচ্ছে এটা। সমস্যা এর অর্থ হবে মুশকিল বা মুশকিলা মানে হচ্ছে সমস্যা। ভালো এর অর্থ হবে কয়েস। কয়েস মানে হচ্ছে ভালো। নষ্ট এর অর্থ হবে খারবান। খারবান মানে হচ্ছে নষ্ট। নিয়ে আসো এর অর্থ হবে জীব। জীব মানে হচ্ছে নিয়ে আসো। রাখো এর অর্থ হবে হত্য। হত্য মানে হচ্ছে রাখো। লাগাও এর অর্থ হবে রাকিব। রাকিব মানে হচ্ছে লাগানো আর হত্য মানে হচ্ছে রাখা। খোলা এর অর্থ হবে এফতা। এফতা মানে হচ্ছে খোলো। বন্ধ করো এর অর্থ হবে সাক্কার। সাক্কার মানে হচ্ছে বন্ধ করো। দরজা এর অর্থ হবে বাব অথবা আলবাব মানে হচ্ছে দরজা। বাড়ি এর অর্থ হবে মঞ্জিল। মঞ্জিল মানে হচ্ছে বাড়ি। রুম, রুম শব্দের অর্থ হবে গোরফা। গোরফা মানে হচ্ছে রুম। বাগান, বাগান শব্দের অর্থ হচ্ছে হাদিকা। হাদিকা মানে হচ্ছে বাগান। উঠোন এর অর্থ হবে হোশ। হোশ মানে হচ্ছে উঠোন। রাস্তা এর অর্থ হবে তরিক। তরিক মানে হচ্ছে রাস্তা। এক মিনিট এর অর্থ হবে ওয়াহেদ দিগিগা। ওয়াহেদ দিগিগা মানে হচ্ছে এক মিনিট। আছে এর অর্থ হবে মৌজুদ। মৌজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। নাই এর অর্থ হবে মাফি মৌজুদ। দেরি এর অর্থ হবে তাখির। তাখির মানে হচ্ছে দেরি।
এখানে নামাও, এর অর্থ হবে নাজ্জেল হেনা। নাজ্জেল শব্দের অর্থ হচ্ছে নামাও, আর হেনা মানে হচ্ছে এখানে। গাড়িতে উঠো, এর অর্থ হবে এরকাব সাইয়ারা। এরকাব সাইয়ারা মানে গাড়িতে উঠো। এখানে নেমে যাও, এর অর্থ হবে এনজিল হেনা। এনজিল হেনা মানে হচ্ছে এখানে নেমে যাও। চেয়ারে বসো, ইজলিস কুরসি, ইজলিস কুরসি। গাড়ি চালাও, এর অর্থ হবে সুক সাইয়ারা মানে হচ্ছে গাড়ি চালাও। এটা উঠাও, এর অর্থ হবে এরফা হাদা। এরফা হাদা, এটা উঠাও। এটা ভাঙ্গা, এর অর্থ হবে এটা ভাঙ্গা মানে হচ্ছে হাদা মকসুর। তুমি কোথায় ছিলে, এর অর্থ হবে ওয়েন কুন্তু ইনতা। ওয়েন কুন্তু ইনতা মানে তুমি কোথায় ছিলে। এটা পরিষ্কার করো, সৌই নাদাফা হাদা। অনেক ময়লা, এর অর্থ হবে কাতির ওয়াসাখা। কাতির ওয়াসাখা মানে হচ্ছে অনেক ময়লা। ইঞ্জিন অয়েল বা গাড়ির যে মোবিল অয়েল সেটাকে আরবিতে বলা হয় জেত মাকিনা। জেত মানে অয়েল বা তেল, মাকিনা মানে হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন নষ্ট, এর অর্থ হবে মাকিনা খারবান। মাকিনা খারবান মানে হচ্ছে ইঞ্জিন নষ্ট। তুমি ঠিক করতে জানো, ইনতা মালুম সাল্লাহ। ইনতা মালুম সাল্লাহ মানে তুমি ঠিক করতে জানো। আমি জানি না, আনা মাফি মালুম। মেকানিক কোথায়, ওয়েন মেকানিকি। মেকানিককে তারা বলে মেকানিকি। এটা পরিবর্তন করো, এর অর্থ হবে গাইয়ের হাদা। গাইয়ের শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করা, হাদা মানে হচ্ছে এটা। কেন পরিবর্তন করবে? লেশ গাইয়ের। লেশ মানে কেন, গাইয়ের মানে পরিবর্তন। এটা ভালো না, এর অর্থ হবে হাদা মোকোয়েস। হাদা মোকোয়েস, এটা ভালো না। তুমি কেমনে জানো? ইনতা ক্যাফ মালুম। একা যাও, এর অর্থ হচ্ছে রহ লাহালু। রহ লাহালু মানে হচ্ছে একা একা যাও। আমি রাস্তায় আছি, এর অর্থ হবে আনাফি তরিক। আনাফি তরিক মানে হচ্ছে আমি রাস্তায় আছি। রাস্তাকে আরবিতে বলা হয় তরিক। আর আনাফি মানে হচ্ছে আমি আছি বা আনাফি তুমি কোথায় যাবে, এর অর্থ হবে ইনতা ওয়েন আবগারো। ইনতা ওয়েন তাবগারো মানে হচ্ছে তুমি কোথায় যাবে। আমি মার্কেটে যাব, আনা রহ সুক। আনা রহ মানে হচ্ছে আমি যাব, সুক মানে হচ্ছে মার্কেট। আমি এখন হসপিটালে আছি, আনা আলহিন ফিল মুস্তাশফা। আনা আমি, আলহিন এখন, ফিল মুস্তাশফা মানে হচ্ছে হসপিটালে। আনা আলহিন ফিল মুস্তাশফা, আমি এখন হসপিটালে আছি।
তুমি অপেক্ষা করো। ইনতা সউই ইন্তেজার, ইনতা সউই মানে হচ্ছে তুমি করো, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা। ইনতা সউই ইন্তেজার, তুমি অপেক্ষা করো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।